সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় sust ভর্তি যোদ্ধা ভাই বোনেরা, তোমরা যারা 2024-25 সেশনে sust ভর্তি পরীক্ষা দিয়ে র্যাঙ্ক লিস্টে তোমাদের পজিশন অর্জন করেছো, সেই পজিশনের পরে তোমরা কিন্তু বলতে পারবে না যে I am a সাস্টিয়ান, যতক্ষণ পর্যন্ত না তোমরা সাস্টের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারছো। আর সাস্টের চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার ক্ষেত্রে তোমাদের আবার ফি কত ধরা হয়েছে এবং sust ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে তোমাদের কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এবং কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে, সেই সম্পূর্ণ আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখো, তোমরা কিন্তু এতদিন একটা ওয়েবসাইটের আন্ডারে অ্যাপ্লিকেশন করেছো, অ্যাপ্লিকেশন করে সেখানে পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দিয়ে তোমাদের কি র্যাঙ্ক লিস্টটা হাতে পেয়েছো। কিন্তু কিছুদিন পূর্বে যখন তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে সেখানে কিন্তু কিছু সীমাবদ্ধতা ছিল, সেই সীমাবদ্ধতার কারণে দেখা যায় বিভিন্ন পত্রপত্রিকা এই বিষয়ে কিন্তু নিউজ করেছে। সেই নিউজের ফলে কিন্তু এই সাস্টের যে ভর্তি পরীক্ষার কমিটি আছে, সেই ভর্তি পরীক্ষার কমিটি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। তো এই যে টেকনিক্যাল সমস্যাগুলো, সেই টেকনিক্যাল সমস্যাগুলো এড়িয়ে কিন্তু বর্তমানে সাস্টের যে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়াটা নিবে সেটা নিবে আরেকটা ওয়েবসাইটের আন্ডারে, যেটা কিনা তোমরা কিন্তু জানো না। তো এই ওয়েবসাইটটা তথ্যটা কিন্তু আমি কিছুক্ষণ পূর্বে যে sust ভর্তি পরীক্ষার কমিটি আছে সেই ভর্তি পরীক্ষার কমিটির সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু পেয়েছি, যেটা কিনা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে আমি দিয়ে দিব, চাইলে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো এখানে তোমরা তিনটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই তিনটা ওয়েবসাইটের মাঝে এটা হচ্ছে তোমাদের ইনভ্যালিড আর এটা হচ্ছে তোমাদের পূর্বের ওয়েবসাইট, যেখানে কিনা তোমরা ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছো, অ্যাপ্লিকেশন করে তোমাদের পরীক্ষা দিয়েও তোমাদের র্যাঙ্ক লিস্টটা হাতে পেয়েছো। আর এটা হচ্ছে তোমাদের নতুন আপডেটেড ওয়েবসাইট। তো এখানে যদি আমি ক্লিক করি, তো এটা হচ্ছে যে নতুন আপডেটেড ওয়েবসাইটে একটা তোমাদের হোম পেজ। এই হোম পেজটা তোমাদের এটা যে বৈধ না অবৈধ সেটা তোমরা কিভাবে যাচাই করবা, কারণ তোমরা কিন্তু অলরেডি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন তথ্য ভর্তি সম্পৃক্ত দেখতে পাচ্ছ, যার ফলে তোমরা ওই তথ্য দ্বারা কিন্তু প্রভাবিত হচ্ছ। তো এটা ভ্যালিড না ইনভ্যালিড সেটা তোমরা যাচাই করবা কিভাবে। দেখো, এখানে কিন্তু সাস্টের যে ইমেল অ্যাড্রেস আছে এটা কিন্তু একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস, পাশাপাশি এখানে যে তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু ভ্যালিড। তুমি কিভাবে এটা ভ্যালিড না ইনভ্যালিড যাচাই করবা, দেখো তোমরা যখন অ্যাপ্লিকেশন করতে গিয়েছিলে, অ্যাপ্লিকেশন করে তোমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে পেয়েছিলে, সেই হারানো ইউজার আইডি এবং পাসওয়ার্ড সমাধানের ক্ষেত্রে কিন্তু এখানে যে তিনটা নাম্বার আছে 1, 2 থেকে 4 পর্যন্ত, সেই নাম্বারের দ্বারাই কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছো। আর এমন কোনো স্ক্যামার নাই যে তোমাদের এমন একটা ওয়েবসাইট তৈরি করবে এখানে শুধু কয়েকটা টাকা কামানোর জন্য তোমাদের কি করবে, এই ভর্তি প্রক্রিয়ার তথ্যগুলো ছড়াছড়ি করবো। তো এটাই হচ্ছে sust ভর্তি পরীক্ষার আপডেটেড ওয়েবসাইট। এই আপডেটেড ওয়েবসাইটে তোমাদের দুইটা অপশন আছে। তোমাদের পূর্বের ওয়েবসাইটে কিন্তু তিনটা অপশন ছিল। তোমাদের এখানে যদি ক্লিক করো, র্যাঙ্ক লিস্টে ক্লিক করলে কি তথ্য আসে চলো দেখি। তো এখানে ক্লিক করলে এটা হচ্ছে তোমাদের হোম পেজ দেখা যাচ্ছে। এখানে তিনটা ইউনিটের আন্ডারে যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়ে র্যাঙ্ক লিস্টটা দেওয়া হয়েছিল সেই র্যাঙ্ক লিস্টগুলো কিন্তু এখানে আছে। তুমি যদি ইউনিটের স্টুডেন্ট হয়ে থাকো তো এখানে যদি ক্লিক করো, তো ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার এখানে তালিকার তোমার পজিশন কত সেটাও দেখতে পারবে। এইগুলো হচ্ছে এখানে অপশন। আর এখানে প্রসপেক্টাসে যে প্রথম সার্কুলার দেওয়া হয়েছিল আর এই সার্কুলারের তথ্যটা এখানে আছে। তো আমি এখান থেকে ব্যাক করব।
এখানে লগ ইন অপশনটা দেখো, তুমি যখন অ্যাপ্লিকেশন করেছিলে, অ্যাপ্লিকেশন করার ফলে তোমাকে কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলে, যেটার মাধ্যমে তুমি দেখতে পারবে যে তুমি এই র্যাঙ্ক লিস্টে আছো কিনা কিংবা তোমার র্যাঙ্ক লিস্টে পজিশন কত, তুমি এখানে ভর্তি হতে পারবে কিনা। তো লগ ইন অপশনে আমি যদি ক্লিক করি, তো এখানে কিন্তু দুইটা ইনফরমেশন দেখাচ্ছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যেটা কিনা আমি তোমাদেরকে বলেছি। তো এই দুইটা ইনফরমেশন আমি এখানে একটা স্টুডেন্ট যখন সে অ্যাপ্লিকেশন করেছিল সে আমার সাথে শেয়ার করেছিল। তো এখানে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এই স্টুডেন্টটা এই তাদের অ্যাপ্লিকেশন করা থেকে তার ভর্তি পরীক্ষা দেওয়া এবং রেজাল্ট হাতে পাওয়া পর্যন্ত সব ইনফরমেশন কিন্তু এখানে আছে। যে তোমরা এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছ, একাডেমিক ইনফরমেশন দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, সে যে অ্যাপ্লিকেশন কোন ইউনিট থেকে করেছো। আর এই যে র্যাঙ্ক লিস্টটা, এই র্যাঙ্ক লিস্টের মাধ্যমে সে দেখে নিতে পারবে কিংবা তোমরা দেখে নিতে পারবে যে তুমি সাস্টে ভর্তি হতে পারবে কিনা। তো এখানে যে র্যাঙ্ক লিস্ট অপশনটা আছে, সেই র্যাঙ্ক লিস্টে আমি যদি এখন ক্লিক করি, তো র্যাঙ্ক লিস্টে ক্লিক করলাম, ওই যে স্টুডেন্টটা সে কিন্তু দেখো বি ইউনিট থেকে সে অ্যাপ্লিকেশন করেছিল, তার র্যাঙ্ক এখানে নাই, সে এলিজিবল, সে কিন্তু কোনো সাবজেক্ট পাবে না। এবং রিমার্ক not yet primary list, সে কিন্তু এই লিস্টে নাই। এটাই হচ্ছে দুইটা অপশনের কাজ। এখন যদি আমরা আবার ব্যাক করি, ব্যাক করার ফলে তোমাদের চূড়ান্ত ভর্তির জন্য যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেটাই আমরা এখন দেখি। তো আমরা এখান থেকে লগ আউট করলাম, লগ আউট পরে এই আমরা মূল হোম পেজে আবার ফিরে আসলাম। তো ফিরে আসার ফলে তোমাদের ভর্তি প্রক্রিয়ার জন্য যে বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু তোমাদের ঈদের পূর্বেই দেওয়া হয়েছিল যে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে তোমাদের এপ্রিল মাসের যে 15 তারিখ আছে, সেই 15 তারিখ 2025 থেকে কিন্তু তোমাদের ভর্তির তারিখটা দেওয়া হয়েছিল। এই দিন থেকে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে। সে ভর্তি প্রক্রিয়ার স্থানটা হচ্ছে যে তোমাদের নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিং। তোমরা যদি এই বিল্ডিংটা না চিনো তবে আমি এই ভিডিও স্ক্রিনে আমি এই বিল্ডিং এর একটা ছবি তোমাদের দিয়ে দিব, আশা করি তোমরা এখানে তোমাদের অনেক সাহায্য করবে। তার পরবর্তীতে ভর্তির সময়সূচি দেখো, আবেদন করা হয়েছিল কিন্তু তোমাদের তিনটা ইউনিটে এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দুইটা ইউনিটে এবং ভর্তি প্রক্রিয়াটা কিন্তু সেম তোমাদের তিনটা ইউনিটে সম্পন্ন হবে। সেই ক্ষেত্রে তিন ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু তোমাদের তিনটা তারিখে ভর্তি হবে, 15, 16, 17। প্রথম যে দুইটা তারিখ আছে 15 এবং 16, এই দুইটার দিন কিন্তু তোমাদের সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তারাই কিন্তু ভর্তি হবে। তো 15 তারিখ ইউনিটে তোমার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে দুইটা শিফটে। প্রথম শিফটে সম্পন্ন হবে তোমাদের 1 থেকে 250 পর্যন্ত যাদের র্যাঙ্ক লিস্টে আসো তারা কিন্তু প্রথম শিফটে 9:30 থেকে তোমাদের 1টা পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবে। তো তোমাদের উপস্থিত থাকার সময় হচ্ছে 9টা। আর দ্বিতীয় শিফটে তোমাদের উপস্থিত থাকতে হবে 1:30 থেকে এবং তোমাদের ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে 2টা থেকে 5:30 পর্যন্ত, 3.5 ঘন্টা ভর্তি চলবে। এই সময়ের ভিতরে তোমার 250 র্যাঙ্ক লিস্ট থেকে যারা 500 পজিশনের ভিতরে আসো তারা কিন্তু ভর্তি হতে পারবে। তো 2 নম্বর অপশনটা হচ্ছে এটা 16 তারিখ, 16 তারিখে কিন্তু বিজ্ঞানের স্টুডেন্টগুলো ভর্তি হবে। তো প্রথম শিফট হচ্ছে তোমাদের 15 তারিখের মতোই 9টার সময় উপস্থিত থাকতে হবে এবং 9:30 থেকে 1টা পর্যন্ত তোমাদের ভর্তি প্রক্রিয়াটা চলবে। তো র্যাঙ্ক হচ্ছে 501 থেকে তোমাদের 750।
তো দ্বিতীয় তোমার শিফট চলবে শুধু আর্কিটেকচারের জন্য, তাদের উপস্থিত থাকার সময় সেম এটা, এবং তোমাদের ভর্তি প্রক্রিয়া চলবে হচ্ছে 3.5 ঘন্টা, 2টা থেকে 5:30, এবং তাদের পজিশন অর্থাৎ আর্কিটেকচারের জন্য যে 30টা সিট বরাদ্দ আছে সেই র্যাঙ্ক লিস্ট অনুযায়ী 30টা স্টুডেন্ট কিন্তু প্রথম শিফটে ভর্তি হবে। এটা কিন্তু আমি বলে দিচ্ছি যে ফার্স্ট কলের মাধ্যমে, সেকেন্ড কল কখন আসবে সেটা আপডেট পাওয়ার জন্য তোমরা কি করতে হবে, Zubayer's English Academy সাথে থাকতে হবে। তো আমি যদি এখন 3 নাম্বার অপশন, যেখানে তোমরা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা স্টুডেন্ট বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দিয়েছো, তাদের ভর্তির ডেট হচ্ছে 17 তারিখ। তো 17 তারিখ তোমাদের সেম দুইটা শিফটে কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথম শিফটে বিজ্ঞান এবং বাণিজ্য শাখা স্টুডেন্ট ভর্তি চলবে হচ্ছে 9:30 থেকে 1টা পর্যন্ত। তো এখানে যারা বাণিজ্য শাখা থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো তারা তো বি ইউনিট অর্থাৎ যারা মানবিক শাখার সাবজেক্ট কিন্তু পাবা। পাশাপাশি তোমরা এখানে 1 থেকে 82-র ভিতরে যারা র্যাঙ্কে আসো বাণিজ্য শাখা থেকে, তারা কিন্তু তোমরা বাণিজ্য শাখার সাবজেক্ট যেমন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনও পাবা। তো আর বিজ্ঞান থেকে যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিয়েছো তাদের হচ্ছে 1 থেকে 215 পর্যন্ত প্রথম কলে টানবে, পরবর্তীতে কিন্তু আরো কল আসবে যেটা কিনা ভিডিওর পরবর্তীতে তোমরা জানতে পারবা। আর যারা পিওর মানবিক আছো তাদের উপস্থিত থাকার সময় দ্বিতীয় শিফট হচ্ছে 1:30টার সময় তোমার এই নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিং এ কিন্তু উপস্থিত থাকতে হবে। তো প্রথম তোমাদের 2টা থেকে 5:30 পর্যন্ত তোমার 3.5 ঘন্টায় যে র্যাঙ্কটা তোমাদের টানবে সেটা হচ্ছে 1 থেকে 285, অর্থাৎ বাণিজ্য শাখার জন্য যে সিটটা বরাদ্দ আছে সেই স্টুডেন্টগুলাই প্রথম কলে টানবে। তো এই ক্ষেত্রে যে তোমরা এখন ভর্তি হতে যাচ্ছ, কি কি সতর্কতা এবং কি কি ডকুমেন্ট তোমাদের সাথে নিয়ে যেতে হবে সেটাও যদি তোমরা একটু এখানে দেখো। যে বিশেষ নির্দেশনাবলীর মধ্যে রয়েছে, প্রথমে রয়েছে যে তোমাদের এই নিউ সোশ্যাল সায়েন্স বিল্ডিং এ শিক্ষার্থীকে সশরীরে উপস্থিত থাকতে হবে, যেটা কিনা বোল্ড আকারে তোমাদের এখানে দেখিয়ে দিয়েছে। 2 নম্বর অপশন হচ্ছে এসএসসি এবং এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট তোমাদের সাথে নিয়ে আসতে হবে। তো এটা নিয়ে আসলে 3 নাম্বার হচ্ছে যে ভর্তির জন্য ফি বাবদ এবার 17,000 টাকা ধরা হয়েছে, যেটা কিনা তোমাদের সাস্ট গুচ্ছভুক্ত থাকা অবস্থা সমান ধরা হয়েছে। তো এক্ষেত্রে কোনো বাকবিতণ্ডা চলবে না, যেটা sust ভর্তি পরীক্ষার কমিটি ধরা হয়েছে সেটাই তোমাদেরকে কিন্তু এখন ব্যয়ভারটা বহন করতে হবে। তো আর পরীক্ষার ভার্ব গ্রুপ এর সাথে সংযুক্ত একটা প্রমাণপত্র নিয়ে আসতে হবে, অর্থাৎ তোমাদের ভার্ব গ্রুপের একটা সার্টিফিকেট সাথে নিয়ে আসলা। এ সাস্টে তো এমন তোমার পাশাপাশি একমাত্র sust থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে যেতে হবে এই বার গ্রুপটা টেস্ট করার জন্য। তোমরা যদি সাথে নিয়ে আসতো তবে তোমাদের উপকার হবে। আর যে অপশনগুলো আছে, সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে উপস্থিত শিক্ষার্থীদের যথাক্রমে র্যাঙ্ক অনুযায়ী ডাকা হবে, অর্থাৎ এখানে যে দুইটা শিফটের মাধ্যমে 3 দিন ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হবে, এই র্যাঙ্কের ভিতরে প্রথম করলে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হবে। তোমাদের sust ভর্তি পরীক্ষার সর্বশেষ যে তোমাদের একটা অপশন এখানে দেওয়া হচ্ছে যে একজন স্টুডেন্ট যদি যারা তোমরা এই ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো, পাশাপাশি তোমরা কি ভার্সিটির জন্য প্রস্তুতি নিয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে দিয়েছো, সেক্ষেত্রে তোমরা যদি এ ইউনিটেও র্যাঙ্ক লিস্ট ভালো হয় এবং বি ইউনিটের র্যাঙ্ক লিস্ট ভালো হয়, সেক্ষেত্রে তোমরা যদি এ ইউনিটের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করো, সেক্ষেত্রে তুমি যদি বি ইউনিটেও ভালো পজিশন করো, তবে তোমার এ ইউনিটের সাবজেক্টটা যদি তোমার ভালো মনে না হয়, তবে তুমি বি ইউনিটের সেই সাবজেক্টটা কিন্তু তুমি পাবে। এটাই হচ্ছে লাস্ট অপশনে বলা হয়েছে। আর সর্বশেষ এখানে একটা তোমাদের বিজ্ঞপ্তি আছে যে ভর্তি কমিটির মূল মার্কশিট কিন্তু ভর্তি পরীক্ষার সময় জমা রাখা হবে। সেই ক্ষেত্রে দেখা যায় যদি অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়, তোমরা তো এই মার্কশিট নিয়ে আসবা, নিয়ে আসার ক্ষেত্রে যদি অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় তবে তোমরা কি করবা? তো এখান থেকে আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দিতে পারি যে তোমাদের এই মার্কশিট আছে, এই ট্রান্সক্রিপ্টের দুই কপি ফটোকপি সাথে নিয়ে আসবা। এইগুলা নিয়ে আসা ছাড়াও তোমার অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে, যেমন সার্টিফিকেট আছে, প্রশংসাপত্র আছে, এইগুলারও প্রায় দুই কপি করে তুমি ফটোকপি সাথে নিয়ে আসবা। কখন যে তোমার প্রয়োজন পড়ে যাবে তুমি কিন্তু জানবে না। যদি তোমার বাড়ি চট্টগ্রাম হয় তবে কিন্তু তুমি চাইলেও সেই ডকুমেন্টগুলো গিয়ে নিয়ে আসতে পারবে না, যে ডেটটা তোমাদের sust ভর্তি পরীক্ষার জন্য সিলেক্ট করেছো। তো আমি তোমাদের বলবো এই দুইটা ডকুমেন্ট ছাড়াও অন্যান্য ডকুমেন্টগুলো তোমরা সাথে নিয়ে আসবা, তো তোমাদের অনেক উপকার হবে। তো এইটা হচ্ছে তোমাদের sust ভর্তি পরীক্ষার চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি। পরবর্তীতে তোমার সেকেন্ড কল কখন আসবে কিংবা তোমাদের কি কি প্রয়োজন হতে পারে সেই আপডেট পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে থাকা।